নমস্কার আমার দেশ বিদেশের সব বন্ধুরা, কে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমরাও মোটামুটি ভালোই আছি। Probase Bangaliana- With Dorothi র নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ সকালে স্কুল যাওয়ার আগে ভাবলাম মাদের জন্য একটু অন্যরকম টিফিন বানাই। আমি একটু ওয়াফেল আর ডিমের পোচ সবার জন্য করে রেখে তারপরে স্কুলে যাব। বাবি আবার ডিমের পোচ খাবে না, আর মোহরের জন্য একটা ডিম সেদ্ধ দেওয়ার ছিল, তাই বাবি আর মোহরের জন্য দুটো ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে আজকে এই নতুন মাছটা নিয়ে এসেছি, সার্ডিন ফিশ। এই মাছটা এর আগে আমরা কখনো খাইনি। বাবির জন্য অনেক কিছু মাছই আমাদের ট্রাই করতে হচ্ছে, যেটা ভালো লাগে আর কি। অনেকেই বলেছিল এটা নাকি ইলিশ মাছের মতো খেতে। হ্যাঁ সত্যি, কিন্তু এটা বেশ ভালোই খেতে। ইলিশ মাছের মতো একদম না হলেও বেশ ভালোই আর কি, পাতলা করে ঝোল করলে খারাপ লাগে না। আমরা এর আগে কখনো খাইনি, তবে খেয়ে বেশ ভালোই লেগেছে। আর সঙ্গে থাকছে চিংড়ি মাছ। মা ওই চিংড়ি মাছের যেটাকে বলে ভুনা, মা খুব ভালো বানায় ওটা। চিংড়ি মাছগুলো কাটা হয়নি, মামুনি কেটে দেবে, মা রান্না করবে। স্কুলে যাব তার আগে আপনাদের সাথে কাল একটা মজার ঘটনা ঘটেছে, সেটা শেয়ার করছি।
আচ্ছা, আমার মা আর আমার শাশুড়ি দুজনে ঘুরতে গেছিল। বিকেলবেলা আমরা হাঁটতে বলি, হাঁটতে গেছিল ওরা। এবার হাঁটতে গিয়ে হারিয়ে গেছে, কোথাও একটা চলে গেছে, কোনো একটা অন্য রাস্তায় হয়ে গেছে। যথারীতি বাড়িটা খুঁজে পাচ্ছিল না। এইবার ওরা কি বললো আপনারা শুনুন, কি করে বাড়ি ফিরলো ওটা শুনুন। তোমরা যে বাড়িটা হারালে, এবার কেমন করে ফিরে আসলে বাড়িতে?
ফিরে আসলাম রাস্তা চিনে।
ঠিক করে বলো, লজ্জার কোনো ব্যাপার নেই, বলো না কি করে, না বলো না ঠিক করে, কি করে ফিরে আসলে বাড়িতে?
ফিরে আসলাম, এই রাস্তা রাস্তা খুঁজলাম, বাড়ি পেতাম দেখতে পেলাম না, সামনে নাম্বার দেখি বেশি বেশি কম।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ
তখন দেখলাম যে আমাদের বাড়ির রাস্তা নয়।
হ্যাঁ
তখন তিনটে লোক ছেলে জিনিসপত্র গোছাচ্ছিল, গাড়িতে তুলবে জিনিসপত্র গোছাচ্ছিল।
হ্যাঁ, তারপরে?
তখন আমরা ডাক দিলাম, হাত ইশারায় ডেকেছি।
হ্যাঁ হ্যাঁ।
তখন মামুনি বলছে
আচ্ছা, মামুনি এবার হিন্দিতে কি বললো বলো, মামুনি কি বললো বলো?
हम लोग ये हो गया,
हम लोग কি হো গিয়া, শুনছো? हम লোগ কি হো গিয়া বলো।
हम रास्ता ढूंढ रहे हैं, मिलता नहीं।
আচ্ছা, তো ভালো। হ্যাঁ, তারপরে?
তো বলছে তো আপনি রাস্তা কোথায় কোথায় ঘর কা নম্বর?
হুম হুম
তো দিদির আবার মনে ছিল, দিদি আবার নম্বরটা বললো। তো ওরা আমাদেরকে বললো ঠেরিয়ে হাম আপকো লে যাতে হ্যাঁ। তো ওরা আমাদেরকে গাড়ি করে নিয়ে ঘোরায় নিয়ে আসতে লাগলো।
হুম হুম হুম
তো কোথাও আর খুঁজে পাই না।
হুম
তারপরে ছেলে দুটো বলছে আপকা ঘর কা নমুনা বাতাইয়ে।
হুম।
তো আমরা ঠিক है।
ঘর কা নমুনা। আচ্ছা, এই নমুনাটা কেমন করে দিল নমুনাটা?
তো हम बोला हाँ हमारा घर
ছুরি বাল্ব হ্যাঁ।
ना उनका फ्लैट বাড়ি है, हाँ तो दो ताला।
হুম হুম
बोले आप कौन फ्लैट घर में रहते हैं? हम सेकंड फ्लोर में रहते हैं।
হ্যাঁ, এখানে ফার্স্ট ফ্লোর বলে এটাকে, যাই হোক বলো।
हाँ, तो बोलो ठीक है।
হুম।
তো বললো आप पहचान? हाँ पहचान गए। তখন তারা আমাদের অনেক ঘুরায়, কিছুতেই পারছি না।
হ্যাঁ
তারপরে আর বললাম আমি যে झील के आगे हमारा घर है, हमको झील के पास ले चलो।
হ্যাঁ হ্যাঁ।
তো ওরা নিয়ে ঘুরে ঘুরে বলে झील के <coughs>
আচ্ছা, এই গাছগুলোর কথা কি বললে? এই গাছ যে আছে বাড়িতে, এই গাছগুলোর কথা সেই বলো, সেটা বলো।
बोला हमको हमारा घर के बैल्कनी में फ्लावर का गाछ, फ्लावर का गाछ है, वो वहाँ रोज रोज का।
হ্যাঁ, আচ্ছা, ফ্লাওয়ার का गाछ वो लगाया हुआ है। হ্যাঁ
তারপরে আমাদেরকে এখানে দাঁড় করিয়ে রেখেছে, রেখে ও লেক খুঁজতে গেছে।
হ্যাঁ। হুম
তারপরে লেক খুঁজে ফিরে এসছে, ফিরে এসে বলছে লেক ওপাশে।
হুম
তখন যেই বলছে ওপাশে, তখন আমি এদিকে তাকিয়েছি, তখন এদিকে তাকিয়ে দেখি এটা, এই বক্সটা।
হুম হুম
তখন আমি বলছি কি এইদিকে আমাদের বাড়ি।
হুম।
তা বলছি আমরা যেতে পারবো, ওদেরকে thank you thank you বলে আমরা দুজন চলে আসছি। তখন দেখি ছেলে দুটো আবার পিছন পিছন আসছে। আমার তো তখন একটু একটু ভয় ভয় লাগছে।
এটা কিন্তু এই দেশ বলেই সম্ভব হলো ফিরে আসাটা, না হলে কোথায় চলে যেত, গিয়ে নিয়ে গিয়ে জানে।
হ্যাঁ, তখন ছেলেটা হচ্ছে কি ভাবলো, তখন চলে আসলো। তারপর আমরা এই উঠলাম একদম এই সিঁড়ি পর্যন্ত এসে বলে ঠিক হ্যাঁ, আমরা হ্যাঁ ঠিক হ্যাঁ, তখন চলে গেল।
বাহ, ধন্যবাদ। এবার ফিরে আসলে আর এরকম কখনো করো না।
সকালবেলায় তো মা আর মামনির মজার ঘটনাটা শুনলেন, আর এখন আমি আছি মোহরের তাইকন্ডো স্কুলে। এর পরের বেলটাই মোহরের ব্ল্যাক বেল্ট, তার আগের বেল্ট টেস্টিং আজকে। সম্রাট আমাকে সোজা স্কুল থেকে নিয়ে মোহরের তাইকন্ডো স্কুলে চলে এসেছে। সঙ্গে বাবিও আছে। বাবি তো ভীষণ এক্সাইটেড মোহরের বেল্ট টেস্টিং দেখার জন্য। আর এই যে মন ভরে দেখছে, মা আর মামনি আসতে পারেনি কারণ আমাকে অনেকক্ষণ আগেই তুলতে হয়েছে, তাই ওরা বলেছে পরে একদিন ক্লাসে আসবে। এই যে মোহরের এখন বেল্ট টেস্টিং হচ্ছে এখানে। লাস্টে যখন বাবি মারা এসেছিল 2019-এ, তখনও মোহর তাইকন্ডো করতো। এতদিনে হয়তো ও 2-3 বার ব্ল্যাক বেল্ট হয়ে যেত, কিন্তু মাঝখানে গ্যাপ পড়ে গেছিলো। আপনারা জানেন যারা আমার ব্লগ দেখেন, আমরা ইন্ডিয়ায় গিয়ে আটকে পড়েছিলাম কোভিডের সময়, অনেক ঘটনা ঘটে গেছে মাঝখানে। আগে ওহাইওতে বাবা মা আমরা সবাই যেতাম একসাথে তাইকন্ডোতে। আজকে বাবা সে কথাই বলছে যে কতটুকু ছিল আর কত বড় হয়ে গেছে। ফেরার পথে আমাদের একটু ইন্ডিয়ান গ্রসারিতে আসার ছিল, সেখানে এসেছি। আর বাবার হচ্ছে এটা খুব ফেভারিট জায়গা। এখানেই একটা কাপ চা নেবে, এক কাপ চা তো গোটা খেতে পারবে না, এক কাপ চা থেকে আমরা তিনজনে খাবো, কারণ খুব ভারী হয় চাটা। আর এই একটা সিগারেট খাবে। বাবি থাকতে প্রায় রোজই আসা হতো এখানে চা খেতে, এখন আর আসি না। এদিক দিয়ে গেলেই না খুব মনে হয় এই জায়গাটাতে বাবি চা খেত। তাইকন্ডো টেস্ট আজকে তাড়াতাড়ি হয়ে গেছিলো। তারপর বাড়ি ফিরে একটু চেঞ্জ করে আমরা এখন যাচ্ছি বাড়ি দেখতে। এই বাড়িটা আমাদের মোটামুটি পছন্দ হয়েছে। তারপরেই মাদের সবাইকে নিয়ে যাচ্ছি দেখাতে। এখন দেখি ওদের কেমন লাগে।
এই বাড়িটা যেই কারণে আমাদের মেন পছন্দ সেটা হলো মোহরের স্কুল। মোহরের স্কুলটা খুব ভালো, এই লোকালিটিতে একই স্কুল ডিস্ট্রিক্ট, কিন্তু স্কুলটা খুব ভালো মোহরের। আর এই হলো সেই বাড়ি, দেখুন আপনারা। এখনও লোকজন আছে এখানে, মানে যারা ওনার তারা এখনও আছে এখানে। ওদের মতো করেই সাজানো বাড়ি, আমি কিনলে হয়তো অন্যরকম করে সাজাবো। আজ ওদের হঠাৎ করেই নিয়ে চলে এলাম, ওরাও একটু সারপ্রাইজড। মাঝখানে না বাড়ি দেখা বন্ধ করে দিয়েছিলাম, ভেবেছিলাম আর বাড়ি কিনবো না। তার কারণ আমি ভাবতাম মা বাবা শাশুড়ি এরা আমাদের গুরুজন, এরাই যদি আমাদের বাড়িটা না দেখলো তাহলে আর বাড়ি কিনে কি হবে। ভেবেছিলাম সারা জীবনটা ভাড়া বাড়িতেই কাটিয়ে দিব, মানে যতদিন আমরা ইউএসএতে থাকবো আর কি। তারপরে হঠাৎই ওরা চলে এলো, আর হঠাৎ করেই আবার শুরু হলো বাড়ি দেখা। মা বাবার তো বাড়িটা বেশ পছন্দই হয়েছে, আপনাদের পছন্দ হলো কিনা অবশ্যই জানাবেন। আর ইউএসএতে আমাদের প্রথম বাড়ি কেনার গল্প দেখতে হলে কিন্তু পরপর আমার ব্লগগুলো দেখতে হবে। এখানে তো বেশিরভাগ বাড়িগুলো এরকম, নিচে কোনো ঘর থাকে না, সব বেডরুমগুলোই উপরে, তাই মা আর মামুনির উঠতে একটু কষ্টই হচ্ছে। এখানে নিচে থাকে হচ্ছে রান্নাঘর, ড্রয়িং মানে বসার ঘর আর কি, আর একটা বড় খাওয়ার জায়গা। আর নিচে বেসমেন্ট আছে, সেখানেও সিঁড়ি দিয়ে নামতে হয়। আর এই বাড়িটার ক্লোজেটগুলো অনেক বড় বড়। এই একটা ক্লোজেট, আরও ওদিকে একটা বড় ঘরের মতো ক্লোজেট আছে, সবই ওয়ার্কিং, প্রচুর জিনিসপত্র রাখা যাবে একসাথে। এই যে এই ক্লোজেটটা, এটা না অনেকটা বড়। আমি প্রথমে ভেতরটা যাইনি, পরে দেখেছি ভেতরটা অনেকটা বড়। আর এটা হলো ড্রায়ার ওয়াশার, এখানে একটা ঘর, এখানে আরেকটা ঘর, চারটে ঘর আছে ওপরে, চারটে বাথরুম, চারটে ঘর, দুটো হাফ বাথরুম, দুটো ফুল বাথরুম। আজকে মোটামুটি আপনারা দেখে নিন, পরে সময় সুযোগ হলে নিশ্চয়ই আবার দেখাবো।
হ্যাঁ, ব্লু না, ব্লু ওটা।
ভাই একটা এরকম বেডরুম দিলে হবে।
ওখানে ক্লোজেট আছে না, বাচ্চাদের, বাবা নাড়বে না। এই যে আরেকটা বেডরুম,
ভাই উপরে শোবে, আমি নিচে শোবো।
নিচে
আর এখানে একটা বাথরুম আছে।
বাচ্চাগুলো মানে বড়ই।
এটা হলো বেসমেন্ট, বেসমেন্টটাও এখানে ফার্নিশ করা আছে, মানে সবটাই করা আছে। আর এই বাড়িটা সবথেকে ভালো হলো রেডি টু মুভ, মানে আমাদের আর কিছুই করাতে হবে না বাড়িটার জন্য, একদম রেডি করা আছে, মানে যেদিন চাইবো আমরা সেদিনই আসতে পারবো আর কি। আর মোহরের স্কুলে এখান থেকে বাসও পাবে, আমরা চেক করে দেখেছি। মোহর যেহেতু হাই স্কুলে যাবে, হাই স্কুলে যাওয়ার সময়ও বাস পাবে ও। মা, মামুনি, বাবি তিনজনেরই বাড়িটা খুব পছন্দ হয়েছে। মনটা বেশ ফুরফুরে ছিল। বাড়িতে ঢুকেই মারা বলল চল কোথা থেকে ঘুরে আসি। ভাবলাম ওদের হাঁটাতেও হবে, চলো একটু পার্কে থেকেই ঘুরে আসা যাক। আমরা এখন যাচ্ছি বাড়ি থেকে বেশ খানিকটা দূরে লুজ পার্কে। আমরা ভেবেছিলাম এই পার্কে এলে পরে পিকনিক করব, কিন্তু সেটা আর হচ্ছে না আমাদের, কারণ আমরা কলোরাডো বেরিয়ে যাচ্ছি। তাই ভাবলাম এটা দেখা হবে কি হবে না, তাই মাদেরকে আজকেই নিয়ে চলে এলাম আমরা।
যে ঘটনা ঘটিয়েছে এরা দুজন হাঁটতে গিয়ে, তারপর আমাদের আর রাস্তায় ওদের বের করার মতো সাহস হয় না। তাই ভাবলাম একটু পার্কেই নিয়ে যাই, আমরাও থাকবো সাথে, আর ওদের একটা ভালো জায়গা ঘোরাও হয়ে যাবে। এই রোজ গার্ডেনটাতে খুব সুন্দর ফুল হয়, কিন্তু এখনও না সেরকমভাবে ফুল হয়নি। তাও ভাবলাম মাদেরকে যেটুকু দেখানো যায় আর কি। তাই এই পাশটাতে এসে একটু রোজ গার্ডেনেই ঘুরতে চলে এলাম। মামনিও হাঁটছে, মাও হাঁটছে। ওদের হাঁটতে দেখে বেশ ভালো লাগে, না হলে সারাক্ষণ ঘরের মধ্যে থাকে দুজনে, সারাক্ষণ দুজনে গল্প করে যাচ্ছে। কি যে এত গল্প করে দুজন। আমি সারাক্ষণ বাড়িতে থাকতে পারি না, সেভাবে বাড়ির ভিডিওগুলো করাও হয় না। এই বেড়াতে যাওয়ার সময়টুকুই একসাথে কাটানো আর কি।
নো ফিশিং, ফিশ করা যাবে না তো এখানে।
আমি ভাবছিলাম ভাই
এই স্মৃতিগুলো আমাদের কাছে খুবই মূল্যবান, তাই যতখানি পারছিলাম ফ্রেমবন্দি করে রাখছিলাম। আর সঙ্গে তো কনস্ট্যান্ট মোহর আছেই, সব ছবিতেই ওনার আধিপত্য, ওনাকে ছাড়া ওরা দুজন কেউ ছবি তুলবে না। এখানে দেখুন, ছোটবেলার অভ্যেসটা এখনও যায়নি সম্রাটের, বড় গাছ দেখলেই উঠতে চায়। এই ওঠার চেষ্টা করছে, বলছি উঠো না, বুড়ো হয়ে গেছো, এই বয়সে যদি কোমর ভাঙে তাহলে আর দেখতে হবে না। আমার ভিডিওতে এরকম দৃশ্য আরও আসবে, আগেও দেখিয়েছি, সব সময় দুজনে এরকম হাত ধরে। শুক্রবার দিন সাধারণত আমরা বাইরের খাবারই খাই, কিন্তু মারা আসার পর থেকে আর সেটা করছি না, আমরা বাড়িতেই রান্না করে খাচ্ছি। আর আজকে না একটু অন্যরকম করে বানাবো বলে চিকেনটা সকালবেলায় ম্যারিনেট করে রেখে গেছিলাম, কিন্তু ফিরতে দেরি হয়ে গেল। কি বানাবো কি বানাবো, একটু বিরিয়ানিই বানিয়ে ফেললাম। সবাই ভালোবাসে বিরিয়ানি, মোহরের তো কথাই নেই। অনেকটা রাত হয়ে গেছে আর খিদেও পেয়ে গেছে সবার, ওদেরকে দিয়ে দিলাম আর সম্রাট গোপালকে দিচ্ছে। সম্রাটের পুজো হয়ে গেলে আমি আর সম্রাট বসবো। গরম গরম বিরিয়ানির সাথে সাথে আমার আজকের ব্লগটাও এই পর্যন্তই। আমার আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন। শুভরাত্রি।
কি বিরিয়ানি কেমন হয়েছে বাবু?
এরকম হচ্ছে।
অসম অসম।